বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী না হলেও ক্ষতিগ্রস্ত দেশের তালিকার শীর্ষে বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশ। জলবায়ু পরিবর্তনজনিত নানা ঝুঁকি মোকাবেলায় এসব দেশে বাড়ছে ব্যয়, বাড়ছে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পাওয়া অর্থ এখন ঋণের বোঝা হিসেবে গুনতে হচ্ছে দেশের মানুষকে। বেসরকারি উন্নয়ন সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের হিসেবে মাথাপিছু ঋণের পরিমাণ ষোলো বছরে শূন্য থেকে প্রায় দশ হাজার টাকায় পৌঁছেছে। শনিবার দুপুরে রাজধানীতে এক সেমিনারে তুলে ধরা হয় এসব তথ্য।
দুটোকে আলাদাভাবে না রেখে একসাথে
গবেষকরা বলছেন, বাংলাদেশের মানুষের ওপর যে ঋণের বোঝা চেপে বসেছে তা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী দেশগুলোর কাছ থেকে অনুদান হিসাবে পাওয়ার কথা। কিন্তু বাস্তবতা হলো এক টাকা অনুদান পেতে ঋণ করতে হচ্ছে তিন টাকা।
বাস্তবে আমরা এখন পর্যন্ত তেষট্টি সেন্ট পাচ্ছি, মানে রাইট টাইমে পাচ্ছি না। এবং অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাত্র এখন পর্যন্ত বাংলাদেশে যা জলবায়ু অর্থ পাইছে মাত্র এক শতাংশ হলো অ্যাডাপ্টেশন পারপাসে পেয়েছে। ঋণের বোঝা যদি একবার চেপে বসে তাহলে আমরা আমাদের যে ইয়া মানুষের জন্য যে আমাদের লাইভলিহুডের উপরে যে চাপটা, সেই লাইভলিহুডের ইনভেস্টমেন্ট, সেই চাপটা কিন্তু আমাদের ঘাড়ে অন্যভাবে আসবে।
স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ হলে অনুদান পাওয়া আরও কঠিন হবে। তাই এই চ্যালেঞ্জ মোকাবেলায় কার্বন কর আরোপ সহ উদ্ভাবনী পন্থায় মনোযোগ দেওয়ার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
ইম্পর্টেন্ট গ্রান্টের সাথে প্রচুর শর্ত আসছে যেগুলো আসলে যার জন্য অনেকগুলো কাজ হচ্ছে না। আবার লোনের ক্ষেত্রে টাকাটা আমার, সুতরাং আমার সরকারের মধ্যে যদি করাপশন থাকে তাহলে that is also mistake. So আমাদের দুদিকেই মাথা রাখতে হবে যে একদিকে হচ্ছে আমি যখন লোন নিচ্ছি আমি যেন করাপশনকে অ্যাভয়েড করতে পারি, যদি না করতে পারেন তাহলে আসবে টাকা, আবার আরেক দরজা দিয়ে দেশের বাইরে চলে যাবে।
বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের সচিব বলেন, উন্নত দেশগুলো এই অর্থ ঋণ হিসেবে না দিলে সংকট মোকাবেলা করা আরও কঠিন হবে।
কারেন্ট এমিশন আছে এটা থেকে কমিয়ে আমরা সাত ভাগ কমাবো। আর যদি আমরা কন্ডিশনাল ইন্টারন্যাশনাল সাপোর্ট পাই তাহলে আমরা আরও পনেরো পার্সেন্ট, টোটাল একুশ ভাগ আমরা এমিশন কাট করবো। That is our promise. But আমরা কত একুশ সালে যখন আমরা এনডিসি করেছি, এই কয়েকদিনে আমরা কি দেখলাম যে আমরা আমাদের রিসোর্স দিয়ে কিন্তু এমিশন কমাচ্ছি, এমিশনের জায়গা থেকে সরে গেছি, আমরা রিনিউয়েবলসের দিকে যাচ্ছি, আমরা অল্টারনেটিভের দিকে যাচ্ছি, কিন্তু সেই পরিমাণ যে কন্ডিশনাল ফিফটিন পার্সেন্টের যে একটা প্রমিস আমরা করেছিলাম, শো করেছিলাম ইন্টারন্যাশনালি, সেইটার সাপোর্ট কিন্তু আমরা তেমন পাইনি।
আলোচনায় বিএনপির পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ রক্ষায় নবায়নযোগ্য জ্বালানি উৎপাদন বিশ শতাংশে উন্নতি করা সহ ছয় দফা পরিকল্পনা নিয়েছে দলটি। জলবায়ু পরিবর্তন রোধে সারা দেশে পাঁচ কোটি গাছ রোপণ করা, খাল নদী খনন, আধুনিক কৃষি পদ্ধতি প্রবর্তন ও বর্জ্য ব্যবস্থাপনায় জোর দেওয়ার কথা জানান বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী।
নেক্সট পাঁচ বছরের মধ্যে আমরা প্লাস্টিক ওয়েস্টকে তিরিশ ভাগ কমিয়ে আনতে চাই। আমরা যে জাতীয় যে আমাদের ইলেকট্রিসিটি রয়েছে সেটিকে আমরা দু হাজার তিরিশের মধ্যে আমরা হচ্ছে রিনিউয়েবল সোর্সে নিয়ে যেতে
এই শেষ করতে হবে, সরি।
আসলেই পলিটিক্যাল বেশি কথা বলে।
চাই অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট। তো এই ধরনের ব্যবস্থার মাধ্যমে আমরা ক্লাইমেট চেঞ্জকে ট্যাকল করতে চাই এবং।
পঁচিশ কোটি গাছ লাগাবে।
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিদেশি অনুদান নিশ্চিতে কূটনৈতিক জোরদারের পরামর্শ দেন আলোচকরা। Habib Rahman, One News, Dhaka.